ক্ষেত্রে চারটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে। কোরবানি করার ক্ষেত্রে চারটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে। এক নম্বর নিয়ত সহি থাকতে হবে। এক নম্বর কি থাকতে হবে? নিয়ত সহি থাকতে হবে। দুই নম্বর হালাল টাকায় কোরবানি হতে হবে। দুই নম্বর কি? হালাল টাকায় কোরবানি হতে হবে। তিন নম্বর শরীয়ত সম্মত হতে হবে। চার নম্বর রিয়া না থাকতে হবে। আপনার এই চারটা বিষয় আপনার মাথায় রেখে আপনার কোরবানি দিতে হবে। আপনার যদি নিয়ত সহি না থাকে, আপনার সাত পাঁচজন লোক কোরবানি দিচ্ছেন, আপনার একজনের নিয়ত সহি না, এখন আপনার পাঁচজনের কোরবানি কী হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। এই জন্য নিয়তকে সহি রাখতে হবে। যাদের সাথে কোরবানি দিচ্ছেন তাদের টাকাগুলো হালাল কিনা এটা দেখতে হবে। টাকা যদি হালাল হয় তাহলে কোরবানি কী হবে? সহি হবে। তিন নম্বর শরীয়ত সম্মত হবে। শরীয়ত সম্মত কোরবানি দিতে হবে। যেমন গরুর বয়স এবং মহিষের বয়স নির্ধারণ করা হয়েছে দুই বছর। আপনি যদি এর কম যদি গরু মহিষ আইনের সাথে জবাই দেন, দেড় বছর আইনের জবাই দিলেন, তাহলে কি হবে না? কোরবানি হবে না। এজন্য বয়স নির্ধারিত থেকে শরীয়ত সম্মত কোরবানি দিতে হবে। চার নম্বর রিয়া থাকতে হবে না। যেমন আবদুল্লাহকে ডাক দিয়ে বলে, আবদুল্লাহ কি গরু কিনছ? সে বলল, জি কিনছি ভাই। কত টাকা কিনছো ভাই? ক কিনছি মাত্র চল্লিশ হাজার টাকা কিনছি। তখন সে বললো কি, আমার ভাই জায়েজ দুই লক্ষ টাকা কোরবানি হয়েছে। এরকম রিয়া মানে কি দেখানোর জন্য কোরবানি দিতে হবে। দেখানোর জন্য কোরবানি দিলে কোরবানি কি হবে না? সহি হবে না। কি দেখানোর জন্য কোরবানি দিলে কি হবে না? কোরবানি সহি হবে না। আপনি দিতে হবে কি রিয়া মুক্ত আপনার কোরবানি দিতে হবে। রিয়া না থাকতে হবে, অহংকার না থাকতে হবে, হিংসা না থাকতে হবে না। এগুলো সব থেকে মুক্ত হয়ে আপনি কোরবানি দিবেন, তাহলে আপনি কী হবে? কোরবানি সহি হবে। এই জন্য কোরবানির ক্ষেত্রে চারটা বিষয় মাথায় রাখতে হবে। এক নম্বর নিয়তকে সহি করা, দুই নম্বর হালাল থেকে কোরবানি দেওয়া, তিন নম্বর শরীয়ত সম্মত হওয়া, চার নম্বর রিয়া না থাকা।